আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আপনাদের প্রত্যেকের এই ভিডিওটা দেখা দরকার। গুরুত্বপূর্ণ একটা স্বপ্নের ব্যাখ্যা জানতে পারবেন। স্বপ্নে ওয়েটার দেখলে কি হয়, খাবার যারা পরিবেশন করেন তাদেরকে আপনি স্বপ্নে দেখলেন, এর কি ব্যাখ্যা হবে, প্রত্যেকে এই ভিডিওটা দেখবেন। বন্ধুরা, স্বপ্নে ওয়েটার দেখা এটা একটা ভালো লক্ষণ। ওয়েটার দেখা এটা খারাপ বিষয় না, এটা ভালো একটা বিষয় প্রতি ইঙ্গিত করে, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। সাথে সাথে বিশেষ করে এমন স্বপ্ন ওয়েটার দেখার, এটা আপনি হয়তো অচিরে কোথাও দাওয়াত পাবেন, আপনি কোনো জায়গায় মেহমান হবেন, কোনো বাড়িতে মেহমান হবেন, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। সাথে সাথে এমন স্বপ্ন ওয়েটার দেখা, এটা আনন্দজনক কোনো অনুষ্ঠানে যোগ দেওয়ার প্রতি ইঙ্গিত করে। আপনি কোনো আনন্দজনক অনুষ্ঠান, কোনো সুন্দর অনুষ্ঠান, এমন অনুষ্ঠানে আপনি যোগ দিবেন। সাথে সাথে বন্ধুরা, স্বপ্নে ওয়েটার দেখা বা খাবার পরিবেশনকারীকে দেখা আশা আকাঙ্ক্ষা পূরণের প্রতি ইঙ্গিত করে। আপনার আশা আকাঙ্ক্ষা হয়তো পূরণ হবে, এই লক্ষণ বোঝায়। তো সংক্ষিপ্ত আকারে আপনাদের সাথে আমি স্বপ্নের ব্যাখ্যা তুলে ধরলাম, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।